ওরে বাপরে!
চলো,
পালিয়ে যাও।
রোড দিয়ে এই সময়টা পেরিয়ে যাবে, তারপর আর যাবে না। রোড দিয়ে চলে যাবে। আপনার নদী বাঁধের কথা বলছি, নদী বাঁধের ভিতরে আছে সব। জলের শব্দ পাচ্ছ?
কাঁসাই নদী, সেই কাঁসাই নদীর বাঁধ কিন্তু এই মুহূর্তে হোসেনপুর এলাকাতে যে ভূঁইয়াপাড়া, যে মাঝপাড়া, সেখানে কিন্তু ভেঙেছে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি, প্রায় 30 ফুটেরও বেশি বাঁধের অংশ একেবারে ভেঙে গেছে এই রাতে। রাত প্রায় 2টা নাগাদ বা তারও একটু আগে এই ভয়াবহ পরিস্থিতি। এর জেরে কিন্তু, এই বাঁধ ভাঙার জেরে নতুন করে প্লাবিত হচ্ছে দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রাম, যার মধ্যে রয়েছে সামাট, রাজনগর পশ্চিম, রামগড়, হোসেনপুরের মতো একাধিক গ্রাম। রাতের অন্ধকারে অনেকেই ঘুমোচ্ছেন, আর তারই মাঝে এই ভয়াবহ পরিস্থিতি। অনেকেই কিন্তু এখনও জানতেই পারেননি যে তাদের বাড়ির সামনের এই বাঁধ একেবারে ভয়াবহ।
ওগো মা গো!